আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি জানাবো লিথুনিয়াতে লেটেস্ট যেই Mirgris মানুষজন ফেস করতেছে এই কোয়েশ্চেন্স গুলো কি কি হয় এবং এই কোয়েশ্চেন্স গুলোর সলিউশন কি। আপনারা যারা সামনে অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করছেন অলরেডি, সো আপনাদের জন্য এই ভিডিও ফুল দেখাটা অলমোস্ট ফরজ বলা চলে। আমার বর্তমান টাইমটা আপনারা দেখেন 1:14 আমি রেকর্ডটা করতেছি। সো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি হঠাৎই আসলে মনে হলো যে এই বিষয় নিয়ে কথা বলি। সো প্লিজ কাইন্ডলি লাস্ট পর্যন্ত দেখবেন প্রশ্নগুলা এবং এর সলিউশনস গুলো আমি ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আমি হচ্ছে জিনিসগুলো কালেক্ট করছি যারা স্টুডেন্টরা আছে তাদের থেকে। সো আমি সবগুলো মিলে আর কি একটা দুইটা কলেজের আর কি আপনাদের ইন্টারভিউ গুলা বলতেছি এবং অ্যান্সার গুলা বলতেছি। সো আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা নিজের মতো করে অ্যান্সার গুলো সাজাবেন এবং কোয়েশ্চেন্স গুলা অ্যানালাইজ করবেন, যে কারণ যে কোয়েশ্চেন্স গুলো আমি এখন বলবো সেই কোয়েশ্চেন্স এর বাইরে আসলে আর কিছুই করবে না ওরা। সো প্রথমে যেটা Mirgris 17 হয়েছিল, যেটা ডিউরেশন ছিল 26 মিনিট, যেটা উঠেনস কলেজে আপনারা যেটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন সেটাতে হয়েছিল। ইন্টারভিউ ডেট ছিল 27শে আগস্ট। সো প্রথম কোয়েশ্চেন ছিল শো মি your passport, অর্থাৎ মানে পাসপোর্টটা দেখাইতে বলতেছে। Where are you from, এগুলো তো বেসিক জিনিসগুলো আপনারা পারবেন। Have you applied before in Lithuania, অর্থাৎ আপনার যদি কোনো রিজেক্ট থাকে তাহলে সেটা কি ছিল নাকি জাস্ট ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছেন লিথুনিয়াতে, এটা বলবেন আর কি, একটু গুছিয়ে বলবেন। Why you went to come Lithuania, এটার একটা অ্যান্সার আছে, সেটা হচ্ছে I went to pursue my higher education from Lithuania and I went to gain experience from Europe job market and then I went to build an industry in Bangladesh. এটা আমার একটা পার্সোনাল ওপিনিয়ন আমি দিলাম আপনাদের, আপনারা জাস্ট অ্যানালাইজ করে সাজাবেন। সো ফিফথে থাকবে ইন্ট্রোডিউস ইউরসেলফ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে আপনার পরিচয় দিবেন। এবং অনেকে আছে my mother name, মাই এরকম কিছু বলার দরকার নেই, আপনি কোথা থেকে এসেছেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি, অর্থাৎ আপনার সাবজেক্ট কি ছিল, যদি ব্যাচেলর হয় তাহলে আপনার এইচএসসি অথবা ইন্টারমিডিয়েট সাবজেক্ট কি ছিল, বা আপনার যদি হচ্ছে কি থাকে ব্যাচেলরে থাকে ব্যাচেলরের সাবজেক্ট প্লাস কি কি রিসার্চ এক্সপেরিয়েন্স, এগুলো একটু জাস্ট এলাবোরেট করবেন ছোটখাটো ভাবে। So how old are you, সাথে থাকবে হচ্ছে so it is your bachelor degree or masters, এগুলো তো বেসিক কোয়েশ্চেন্স, এগুলো আমার অ্যান্সার দেওয়া লাগতেছে না। So are you single or married, এটাও একটা important questions. When you complete your higher secondary, অর্থাৎ আপনার এইচএসসি কোথা থেকে দিচ্ছেন এটা একটু এক্সপ্লেন করবেন। সিজিপিএ বলার দরকার নেই, জাস্ট নামটা বলবেন আর লোকেশনটা বলবেন আর কি। সো এরপর হচ্ছে what you did after higher secondary, অর্থাৎ আপনি এইচএসসির পর কি করছেন। যদি মেবি উনি ব্যাচেলর ক্যান্ডিডেট ছিল, সো ওনাকে ওই জন্য ওইভাবে কোয়েশ্চেন্স করছে। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যারা ব্যাচেলরে অ্যাপ্লাই করছেন। So you studied at Bangladesh for one year, what was your study program? অর্থাৎ উনি হচ্ছে ব্যাচেলর এক বছর কমপ্লিট করছিল হয়তো বা কোনো একটা ইউনিভার্সিটি থেকে, এবং এটা কোন প্রোগ্রাম ছিল এটা একটু ওনাকে বলতে বলছে আর কি। Which institution, অর্থাৎ কোন university, where it is located, এটা কোথায় অবস্থিত, why you stop your studies. আচ্ছা, সো এখন যদি কেউ যদি ব্যাচেলর কমপ্লিট করে থাকেন এক বছর দুই বছর, আপনি সেম অ্যাপ্লাই করছেন, তো আপনি কেন আসলে কমপ্লিট করছেন না, এটার একটা এক্সাম্পল আপনি দিবেন। সেটা হচ্ছে যে মানে আমি যে ক্যাটাগরিতে পড়তে যাচ্ছি, মানে আমার ইউনিভার্সিটিটা রিসার্চ বেসড না, বাট লিথুনিয়ার ইউনিভার্সিটিগুলো রিসার্চ বেসড, এবং আমি মনে করছি যে আমার রিসার্চ এক্সপিরিয়েন্স আমি যদি লিথুনিয়া থেকে গেইন করে বাংলাদেশে যেতে পারি, আমার একটা প্রোফাইল ভালো হবে, যেটা আমি ইন ফিউচার আমি জব মার্কেটে কাজে লাগাতে পারবো, এরকম কিছু একটা বলবেন আর কি। So you stop to study in 2023, you enrolled in other study program in Bangladesh. অর্থাৎ সে হয়তো বা 2023-এ পড়ালেখা ছেড়ে দিচ্ছে, বাট এরপর আর কন্টিনিউ করে না হয়তো বা। এটা আসলে একটু এক্সাম্পল দিচ্ছে, এগুলো আপনাদের আসলে দরকার নেই, বাট আপনার যাদের গ্যাপ আছে তারা হচ্ছে জিনিসগুলো ফোকাস করবেন আর কি। সো এরপর হচ্ছে যে কোয়েশ্চেনটা তাকে করছে সেটা হচ্ছে do you prepare for higher studies, অর্থাৎ এই টাইমটাতে সে কি হায়ার স্টাডিজ এর জন্য প্রিপেয়ার হয়েছে নাকি নর্মালি কোনো একটা কাজ করছে, এটা জাস্ট তাকে এক্সপ্লেন করতে বলছে। বাট ম্যাক্সিমাম টাইমে আপনারা হচ্ছে জব এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, অথবা বলতে পারেন যে আপনি এটা করছি, এটা করছি, ইন্টার্ন করছি, এটা করছি, হয়ে যাবে, প্রবলেম না। How long did it take to get the English certificate? আচ্ছা, এটা হচ্ছে আইএলটিএস এর কথা বোঝাইছে বা ডুওলিঙ্গো যেটা দিয়ে সে অ্যাপ্লাই করছে সেটার কথা বোঝাইছে, অর্থাৎ কয় মাস লাগছে আর কি আইএলটিএসটা পাস করতে তার। এইখানে অনেকে আসলে ভুল করে ফেলে, সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন যারা বলবেন যে লেভেল 6, লেভেল 6, 5.5 এরকম বলবেন না, আপনারা বলবেন B2 বলবেন, B2 হচ্ছে 5.5 অথবা 6, ঠিক আছে। আর আপনারা যদি B2 একটু প্রিপেয়ার না করেন তাহলে বলবেন ইন্টারমিডিয়েট, প্রফেশনাল, যেটা আসলে আপনার ইচ্ছা, বাট কখনো পয়েন্টটা বলবেন না, এটা খুবই বাজে দেখায়। এবং আপনার যে ইন্টারভিউ নিচ্ছে সে কিন্তু বুঝে যাবে যে আপনি হয়তোবা এই জিনিসগুলো আসলে প্র্যাকটিস করা আসেন না বা আপনার জানা আইডিয়াই নেই যে এইগুলো জিনিসগুলো কি। So what are you doing in your free time, অর্থাৎ এরপর যে কোয়েশ্চেনটা করছে সেটা হচ্ছে ফ্রি টাইমে কি করেন, এই জিনিসগুলো আসলে basic questions. Who is your sponsor, অর্থাৎ আপনার যে ব্যাংক স্টেটমেন্টের টাকাটা আছে সেটা কে দিচ্ছে সেটা একটু আপনাদের এলিব্রেট করতে হবে। What she do, or আচ্ছা সে হয়তো বা তার মা অথবা কোনো ফিমেল কাজিনকে দেখাইছে, যার জন্য সে হচ্ছে, আপনার যদি বাবা থাকে তাহলে হি হবে আর কি।
So how much she earn, মানে কত টাকা আর্ন করে। আচ্ছা, এখানে একটা ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে আপনার কখনোই বাড়ায় বলবেন না। যেমন আপনার ধরেন আপনার ব্যাংক স্টেটমেন্ট 11 লাখ টাকা, আপনি 11 ভাগ 12 দিবেন, 12 দিয়ে আপনি যত আসে তার থেকে একটু কম বলবেন। তার কারণ হচ্ছে আপনি যখন বেশি বলবেন তখন আপনাকে প্রশ্ন করতে পারে যে তুমি কেন আমেরিকা অ্যাপ্লাই করছো না, তুমি কেন অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করছো না। সো এই জায়গায় আসলে আপনারা মনে করেন না যে বেশি টাকা রাখলে হচ্ছে আপনার ভিসা হয়ে যাবে, এমন কিন্তু কোনো ব্যাপার না। How many subject in your first semester? আচ্ছা, সো এখন এই জিনিসটা হচ্ছে একটু মাথায় রাখবেন আপনারা অ্যাপ্লাই করছেন, যে যখনই অ্যাপ্লাই করছেন তখন আসলে কোন সাবজেক্ট পড়ছেন এবং ফার্স্ট সেমিস্টারের সাবজেক্টগুলো একটু জানবেন। তার কারণ হচ্ছে তখন সে বুঝবে যে আপনি পড়ালেখা করতে যাচ্ছেন, not like that পালাই যাবেন বা এরকম কিছু একটা। যদি বলতে না পারেন তাহলে প্যারা খাবেন অবশ্যই। So how she react when you decided to study in Lithuania, অর্থাৎ তার স্পন্সর যখন হচ্ছে সে আপনি তাকে বললেন যে আমি লিথুনিয়াতে পড়তে যাব, সে আসলে কিরকম বিহেভ করছে। সো এটা আপনি অ্যান্সারটা দিতে পারেন এমন যে সে খুবই এক্সাইটেড ছিল কারণ আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি এবং আমার একটা সোশ্যাল স্ট্যাটাসটা বেড়ে যাবে। তো এই জিনিসগুলো আর কি ইম্পর্টেন্ট। আপনাদের যদি কোয়েশ্চেন নিয়ে কোনো প্রবলেম থাকে বা অ্যান্সারটা গুছিয়ে দিতে বলেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি অথবা আমার মেল আছে, মেলে হচ্ছে আপনার পাঠিয়ে দিতে পারেন, আমার অ্যাবাউট ইনফোতে গেলে মেল পেয়ে যাবেন আমার। আচ্ছা, সো এবার হচ্ছে এরপর যে কোয়েশ্চেনটা করা হয়েছে সেটা হচ্ছে do you have any work experience, অর্থাৎ আপনার কি কোনো জব সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে কিনা। থাকলে বলবেন, না থাকলে বলবেন না, এটা আসলে কোনো একটা যায় আসে না কারো। সো why উটেনোস কলেজিয়া, এটা কেন সিলেক্ট করছেন? আচ্ছা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা question. So first of all বলবেন হচ্ছে কি জন্য আসলে উটেনোস কলেজিয়া। সো এখন অনেকে আছে বলবেন যে টিউশন ফি কম, হ্যাঁ তাহলে এরকম কিছু বলার দরকার নাই। আপনি যেটা করতে পারেন সিম্পলি সেটা হচ্ছে কোনো একটা রিসার্চের প্রপোজাল খুঁজে বের করবেন। লাইক আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে উথেনোস কলেজিয়া রিসার্চ রিসেন্ট, যেটা রিসেন্ট আমি হচ্ছে মোবাইল দেখতেছি প্লাস কথা বলতেছি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে টাইপিং করতে, সরি। সো এখন যখন আপনার হচ্ছে রিসার্চ যে দেখবেন, দেখেন এইখানে হচ্ছে আপনাদের কিছু রিসার্চ থাকবে, এখান থেকে আপনি কয়েকটা আর্টিকেল পড়বেন, বলবেন যে প্রফেসরের নামটা বলবেন, নামটা বলে আপনি ওদের বলবেন যে এখানে আমার এই প্রফেসরটা ছিল, ওনার এই রিসার্চ প্রপোজাল গুলো আমার খুবই ভালো লাগছে, আমি মনে করছি যে এটা আমার প্রপোজালের সাথে মিলতেছে, ইন ফিউচার আমি কাজ করতে চাই ওনার সাথে, এই জন্য আমি এই কলেজটা সিলেক্ট করছি। এটা হইলে একদম ইজিলি পার পেয়ে যাবেন। এই জিনিসগুলো কিন্তু কেউ বলবে না আপনাকে, আমি বলতেছি। সো তারপর নেম অল সাবজেক্ট। সো এই যে মানে আপনার ফার্স্ট সেমিস্টারের সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো আর কি নামগুলো বলতে হবে। What is your study program, আপনার প্রোগ্রামটা কি সেটা একটু বলবেন। তারপর how you connect with your classes, এটা বলবেন যে আপনি চলে আসবেন খুব দ্রুত। So what is the time now in Lithuania, অর্থাৎ যখন হচ্ছে আপনাকে বলছে যে ইন্টারভিউটা ফেস করছেন তখন আসলে লিথুনিয়ার টাইম কত, সো টাইমটা একটু ইম্পর্টেন্ট, জেনে নেবেন আর কি। So it was live classes or recorded, এটা হচ্ছে আপনারা অ্যান্সার দিয়ে দিবেন। Are you passed in all subject, এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট, আপনি কি সব সাবজেক্ট পাস করছেন কিনা এটাও কিন্তু তারা জানতে চায়। সো এই জিনিসগুলো একটু রিসার্চ করে অ্যান্সারটা দিয়ে দিবেন আর কি। What is your grade, so যেই 40 নম্বর কোয়েশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে what is your grade, মানে আপনার যে মার্কিং সেটা হচ্ছে কত, সিজিপিএ হলে সিজিপিএ, জিপিএ হলে জিপিএ বলবেন। So how you communicate your class teacher and classmate, so বলবেন যে I will maybe in English or something and I used to friendly in my classes, so it will be not be a problem. So এরকম করে আসলে এক্সাম্পল গুলো সাজাবেন। আমার থেকেও আমি মনে করছি যে আমার অ্যান্সার গুলোর থেকেও আপনার চ্যাট জিপিটির সাথে একটু আলোচনা করবেন। আপনারা যদি কমেন্টে বলেন আমি সামহাও কোয়েশ্চেন গুলো লিখে আপনাদের কমেন্টে দিয়ে দিব, নাহলে মেল করতে পারেন, মেলে দিয়ে দিব, সমস্যা নাই। সো এখন হচ্ছে এরপর হচ্ছে how you switch in module, অর্থাৎ একটা পেজ থেকে আরেকটা পেজে আপনার কিভাবে যান এই জিনিসটা এক্সপ্লেন করবেন। মানে মডিউল মানে চ্যাপ্টার, ধরেন আপনি একটা চ্যাপ্টার পড়তেছেন, আরেকটা চ্যাপ্টার আপনি কিভাবে যান, মানে আপনি কি বুঝে বুঝে যান নাকি হচ্ছে নর্মালি জাস্ট পড়ে পড়ে চলে যান, এই জিনিসটা একটু এক্সপ্লেন করবেন তাদের। So when you study in Lithuania, যে কখন আপনার ক্লাস শুরু হবে, সো এটা একটু বলবেন। So it's next week, what you do, you still not in Lithuania. আচ্ছা, সো মেবি উনি যখন ইন্টারভিউটা ফেস করছিলেন এর আগে মেবি ইন্টারভিউ ক্লাস শুরু হয়ে যাচ্ছিল। সো এই জিনিসটা হচ্ছে আপনারাও একটু মাথায় রাখবেন, যখন আপনারা ইন্টারভিউ ফেস করছেন তখন ক্লাস কখন হবে এই জিনিসগুলো একটু মাথায় রেখে ইন্টারভিউটা ফেস করবেন আর কি। So why you went to Lithuania, when you can finish class online. আচ্ছা, সো এগুলো কিন্তু অনলাইন ক্লাস হয়, কিন্তু আপনি বলবেন যে আমি একটু এক্সপ্লোর করতে চাই, আমি ইউরোপের পরিবেশটাকে একটু দেখতে চাই, আমি এক্সপিরিয়েন্স নিতে চাই, এই জিনিসগুলো হচ্ছে একটু বুঝিয়ে বললে হয়ে যাবে।
So where you will stay in Lithuania, অর্থাৎ আপনি কোথায় থাকবেন। সিটি নেমও জিজ্ঞেস করছে, লিভিং এক্সপেন্স কেমন সেটাও হচ্ছে ওদের থেকে জিজ্ঞেস করছে। স্টাডি ডিউরেশন, এটা হচ্ছে কয় বছর, আপনার ব্যাচেলর হলে 4 বছর হলে, মাস্টার্স হলে মেবি 2 বছর বা 1 বছর, যেটা আপনি জানেন ভালো। What is your study price, মানে আপনার হচ্ছে ব্যাচেলরের খরচটা কত আসবে সেটা। What you will do when you finish your study, অর্থাৎ আপনি পড়ালেখা শেষে কি করবেন, এটা কিন্তু খুবই ভালো একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমি প্রথমে যেটা অ্যান্সার দিছি যে আপনি রিসার্চ প্রপোজালের কাজে যাচ্ছেন, আপনি একটা আপনার বাবার ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রি পরিচালনা করবেন, নাহলে আপনি নিজেই একটা স্টার্ট আপ ফার্ম দিতে যাচ্ছেন বাংলাদেশে। কিন্তু কখনোই বলবেন না যে আমি ইউরোপে থেকে যাবো, আমি ইউরোপে কিছু একটা করবো, এরকম কিছু বলবেন না, বললে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এখানে। তো এরপর হচ্ছে most popular places in Bangladesh, Chittagong বলতে পারেন, ঢাকা বলতে পারেন, রাঙ্গামাটি বলতে পারেন। Your wish. How Lithuanian degree recognize your country, বলবেন যে not much but definitely European degree is really valuable in country. So বলবেন যে খুব একটা বেশি না, বাট আমি মনে করছি যে ইউরোপিয়ান ডিগ্রি মানে অনেক বেশি ভ্যালু দিতে পারে, এটা বলবেন। Who paid state fee for you, আচ্ছা সো এখানে এটা হচ্ছে স্টেট ফিটা কিন্তু লিথুনিয়াতে অবস্থানরত কেউ যারা এজেন্সিতে যান তারা এজেন্সিটা দিয়ে দেয়। সো এই জিনিসটা হচ্ছে আপনারা একটু মাইন্ডে রাখবেন, যদি ফ্রেন্ড থাকে ফ্রেন্ড বলবেন, কাজিন থাকলে কাজিন বলবেন। Who is that person, same answer. So এটা হচ্ছে মূলত অনেকক্ষণ একটা ইন্টারভিউ হয়েছে, কারণ হচ্ছে রিসেন্টলি অনেক বেশি রিয়াকশন আসতেছে। তো এই জন্য হচ্ছে এটা হচ্ছে মেইনলি উটেনাস কলেজের যে ইন্টারভিউ রিসেন্টলি হয়েছে সেটার আমি ইন্টারভিউটা ফুল বললাম আপনাদের। তো এরপর ভিলনিয়াস কলেজিয়া, এটাতে কিন্তু কোয়েশ্চেন বেশি করে নাই, তো যা করছে আমি একটু বলি। 7 মিনিটের ছিল মাইগ্রেট 7-এ। ফার্স্ট অফ অল ছিল ইন্ট্রোডিউস ইউরসেলফ, আমি কোয়েশ্চেন গুলাই বলি, আপনারা অ্যান্সার গুলো একটু দেখে নেবেন। সো সেকেন্ডলি হচ্ছে why Lithuania, why not other European countries. Third questions করছে what's your university name, four করছে what's your program name, fifth করছে who is your sponsor, six করছে what does he do, seven করছে what was your family reaction, মানে যখন হচ্ছে লিথুনিয়া প্ল্যান করছেন তখন রিঅ্যাকশনটা কি ছিল। What kind of challenge you will face during your studies, কি কি চ্যালেঞ্জ ফেস করবেন এগুলো বললে হচ্ছে না। How much your tuition fee, tuition fee কত বলবেন। Do you have visa or NTRC, এটা বলবেন, বলবেন হ্যাঁ আছে। How much your monthly expense, monthly expense কত এটা বলবেন। kaunas হইলে একরকম, ভিলনিয়াস হইলে একরকম বলবেন আর কি, যা আসলে ধারণা করে একটা। How this degree will recognize in your country. So আপনারা দুইটা ইন্টারভিউতে কিন্তু অনেক কোয়েশ্চেন মিল পাবেন, তার কারণ হচ্ছে এই কোয়েশ্চেন গুলোর মধ্যে তারা করবে। সো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বাট আমি মনে করছি অনেক বেশি ইফেক্টিভ এবং কাজে আসবে আপনাদের যারা অ্যাপ্লাই করছেন। সো এত রাতে ভিডিও করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকেন, আপনাদের যাত্রা শুভ হোক। কিছু বলার থাকলে কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।